চাঁদপুরে জমে উঠেছে পশুর হাট। ভারতীয় গরুর কারণে শঙ্কায় খামারিরা। কোরবানির ঈদকে সামনে রেখে চাঁদপুরে জমে উঠেছে পশুর হাট। ইতিমধ্যে শুরু হয়ে গেছে বেচাকিনা। পশুর হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা আসছেন। চাঁদপুরের হাজীগঞ্জের রামপুর উচ্চ বিদ্যালয় মাঠে পশুর হাট দেখতে পাওয়া যায়। সেখানে ঘুরে দেখা গেছে হাটগুলোতে কোরবানিকে সামনে রেখে ব্যাপক জমে উঠেছে। ক্রেতা বিক্রেতারা দর কষাকষিতে চলছে পশু কেনাবেচা। এই হাটে ১ লক্ষ থেকে ৭ লক্ষ টাকা পর্যন্ত দামে গরু দেখতে পাওয়া যায়। ঈদের আমেজে অনেক ক্রেতাকে দেখা গেছে গরু কেনার পাশাপাশি ঘুরতেও এসেছেন। পশুর হাটে ব্যবসায়ী মহসিন বলেন, তার খামারে ৫০টির মতো গরু রয়েছে, কিন্তু হাটে এনেছেন মাত্র ৫টি। এর মধ্যে এই অস্টান জাতের গরুর দাম চেয়েছেন ৬,৫০,০০০ টাকা। গরুটির এই পর্যন্ত দাম উঠেছে ৩,৮০,০০০ টাকা পর্যন্ত। আগামী শুক্রবারের পরে বোঝা যাবে পশুর হাটের হালচাল, বললেন এই ব্যবসায়ী।
আর এই গরুটা আমার, এটাতে গোস্তর হিসাব করলে 15 মণ আছে, 6,50,000। এটা অস্টাল জাতের গরু। আমার খামারে গরু আছে মোট 50টা, আমি এখানে নিয়ে আসছি 5টা, একটা বিক্রি হয় না এখনো। বাজার সামনে বাড়লে বলতে পারবো, আসলে এখন তো মাত্র শুরু, তো আর আপনার মেবি বৃহস্পতি শুক্রবার গেলে হয়তো এটা বোঝা যাবে যে আসলে বাজার কোন দিকে যাচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। এটা এখন পর্যন্ত 3,80,000 বলছে।
এদিকে বেশিরভাগ ব্যবসায়ী বলেছেন যে বেশি দামে গরু কেনা হয়েছে, ক্রেতারা সেই দামও বলছেন না। ১.৫ লাখ টাকার গরু দাম বলছে ১ লাখ টাকা। বাজার প্রচুর পরিমাণে ভারতীয় গরু এসেছে, এতে ব্যাপারী ও খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জ্যোতির্ময় ভৌমিক বলেন, কোরবানির পশুর কোনো ঘাটতি নেই, বাজারে কোনো ভারতীয় গরু নেই। তবে চোরা কারবারিরা বর্ডার দিয়ে গরু নিয়ে আসতে পারেন, তবে এ ব্যাপারে তিনি অবগত নয়। চাঁদপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে জেলার ৮ উপজেলায় ৩,০০০-এর অধিক খামারি এ বছরে কোরবানিতে বিক্রির জন্য ৮১,৮৯০টি পশু প্রস্তুত করেছেন। এর মধ্যে ছাগল রয়েছে ২৬,০০০। উত্তরবঙ্গ থেকে অনেক ব্যাপারী জেলার হাটগুলোতে পশু নিয়ে এসেছেন, তাই জেলার চাহিদার তুলনায় পশুর ঘাটতি নেই। তার পাশাপাশি জেলার পশুর হাটে ৭৮টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। প্রতিটি ইউনিয়নে ৪ থেকে ৫টি বাজারে একটি মোবাইল টিম কাজ করছে। পশু সুস্থ রাখতে হাটের ইজারাদারদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, কোরবানির হাটকে কেন্দ্র করে জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া গরুর হাট কেন্দ্রিক গোয়েন্দা নজরদারি সহ সার্বক্ষণিক পুলিশের টহল রয়েছে। জাল টাকা প্রতিরোধেও কাজ করছেন তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুব্রত বাপ্পি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.